বিহার এবং অন্ধপ্রদেশকে ভরিয়ে দেওয়া হয়েছে এবারের বাজেটে। বিহারকে ভরিয়ে দিতে কোনো কমতি রাখা হয়নি বাজেটে। সড়ক থেকে পর্যটন, স্বাস্থ্য সব ক্ষেত্রে একের পর এক প্রকল্প ঘোষণা করা হয়েছে। বিহারের সড়ক উন্নয়নে বিশেষ বরাদ্দ ঘোষণা করা হয়েছে। একাধিক সড়কের উন্নয়নে বিহারের জন্য ছাব্বিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বিহারের একাধিক সড়ক তৈরির কথা ঘোষণা করা হয়েছে বাজেটে। পাটনা, পূর্ণিয়া, বক্সার, ভাগলপুর, বুদ্ধগয়ার রাজগীর, বৈশালী, রাজগীর পর্যন্ত সড়ক নির্মাণ, দুই লেনের রাস্তা তৈরি হবে বক্তায় গঙ্গা নদীর ওপরে। লোডশেডিং দু হাজার চারশো ওয়াটের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তৈরি করার কথাও বলা হয়েছে। এছাড়াও গয়ায় ইন্ডাস্ট্রিয়াল করিডর তৈরি করার ঘোষণা করা হয়েছে। ইনকাম ট্যাক্স বাজেট দু হাজার চব্বিশ, নতুন কর কাঠামোয় বাড়তি ছাড়, ক্যাপিটাল গেনের সুবিধা বৃদ্ধির ঘোষণা সীতারামনের। এর সঙ্গে পশ্চিমবঙ্গের বিশেষ করিডোর তৈরি করার কথা ঘোষণা করা হয়েছে। উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের উন্নয়নেও একাধিক প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে পূর্বাঞ্চলের রাজ্যগুলির উন্নয়নেও বিশেষ বরাদ্দ ঘোষণা করা হয়েছে। বিহার এবং অন্ধপ্রদেশকে ভরিয়ে দেওয়া হয়েছে এবারের বাজেটে। বিহারকে ভরিয়ে দিতে কোনো কমতি রাখা হয়নি বাজেটে। সড়ক থেকে পর্যটন, স্বাস্থ্য সব ক্ষেত্রে একের পর এক প্রকল্প ঘোষণা করা হয়েছে। বিহারের সড়ক উন্নয়নে বিশেষ বরাদ্দ ঘোষণা করা হয়েছে। একাধিক সড়কের উন্নয়নে বিহারের জন্য ছাব্বিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বিহারের একাধিক সড়ক তৈরির কথা ঘোষণা করা হয়েছে বাজেটে। পাটনা, পূর্ণিয়া, বক্সার, ভাগলপুর, বুদ্ধগয়ার রাজগীর, বৈশালী, রাজগীর পর্যন্ত সড়ক নির্মাণ, দুই লেনের রাস্তা তৈরি হবে বক্তায় গঙ্গা নদীর ওপরে। লোডশেডিং দু হাজার চারশো ওয়াটের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তৈরি করার কথাও বলা হয়েছে। এছাড়াও গয়ায় ইন্ডাস্ট্রিয়াল করিডর তৈরি করার ঘোষণা করা হয়েছে। ইনকাম ট্যাক্স বাজেট দু হাজার চব্বিশ, নতুন কর কাঠামোয় বাড়তি ছাড়, ক্যাপিটাল গেনের সুবিধা বৃদ্ধির ঘোষণা সীতারামনের। এর সঙ্গে পশ্চিমবঙ্গের বিশেষ করিডোর তৈরি করার কথা ঘোষণা করা হয়েছে। উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের উন্নয়নেও একাধিক প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে পূর্বাঞ্চলের রাজ্যগুলির উন্নয়নেও বিশেষ বরাদ্দ ঘোষণা করা হয়েছে।